কবে পাবো, কবে হবে, ওগো তোমায় নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কবে পাবো, কবে হবে, ওগো তোমায় নিমন্ত্রণ। একলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কবে পাবো, কবে হবে, ওগো তোমায় নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কবে পাবো, কবে হবে, ওগো তোমায় নিমন্ত্রণ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? ইউটিউবে ফার্স্ট আজকে লাইভে এসেছি। আগে আসছিলাম আরেকবার, বাট তখন লাইভে আসতে হয় কিভাবে সেটা তেমনভাবে জানতাম না। বাট আজকে আসলাম, দেখি কি হয়। তো কেমন আছেন সবাই? জানি আমার লাইভটা হয়তো কেউ দেখছে না, but no problem. Hi BTS cute girl Sadia, hello. কি অবস্থা, কেমন আছেন? BTS cute girl Sadia, বিটিএসটা কেন? মানে আপনি কি বিটিএস ভক্ত কোনো মানুষ? আমি দেখছি তাই। আপনি দেখলেই হবে, আর কাউকে না দেখলেও চলবে, কারণ thank you. But বিটিএসটা কেন? মানে এটা কি হচ্ছে আপনার অনেক পছন্দের একটা নাম, এরকম কিছু? ভালো। পরিবারের সবাই কেমন আছে? আর কোথা থেকে লাইভটা দেখছেন?
কে কে আছে মানে ফ্যামিলিতে? খুবই অস্থিরতা লাগছে, ভাবছি কি করব জানি না। আর আমি ইউটিউবে কখনো লাইভে আসি না আগে। বাট আচ্ছা, আপনি বিটিএস চিনেন না? না, বিটিএস চিনি না বলতে কি, বিটিএস বলতে বোঝায় হচ্ছে আপনার বিটিএস এ যারা ভক্ত হয় তারা নাকি বিটিএস মানে কোরিয়া যাওয়ার জন্য অনেক বেশি মরিয়া হয়ে যায়। এইটুকুই জাস্ট, এর বেশি কিছু না। বাট আপনিও কি সেরকম হচ্ছে ভক্ত মনে হয়, এরকম একটা ব্যাপার, তাই জিজ্ঞেস করলাম, এর বেশি কিছু না। তো আর কি অবস্থা? আমার লাইফটা যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, মানে আমি বললাম যে আমি আসলে এভাবে লাইভে আসি না তো, বা আসিনি, বা আসতে হয় কেমন করে সেটাও জানতাম না। তো ভাবলাম যে একটু আসার ট্রাই করি, দেখি আসা যায় কিনা। বাট যখন আমি চেষ্টা করলাম দেখলাম যে না, আসা গেছে আর কি। কই হারাই গেলেন মনে হয়। দেখতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যাচ্ছে নাকি ফ্যানের আওয়াজ শোনা যাচ্ছে? পর্দা দোল খাচ্ছে বাইরে, এই যে ওয়েদারটা অনেক সুন্দরই, মোটামুটি মেঘলা আকাশ বলা যায়, হালকা হালকা বৃষ্টি আসবে বলে আসে না।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, পরে মন পিঞ্জরায় যত্ন করে আগলায়া রাখতাম। তোর হাসি মাখা
আমি গানটা ফুল গাইতে পারি না, ভুলভাল গাই। আমার গান শুনলে মূল যারা শিল্পী গান গেছে তারা গানের ভাষা ভুলে যাবে। বাট I don't care, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কারণ আমি আমার মতো করে গাবো, এটাই স্বাভাবিক, কারণ আমি কোনো সিঙ্গার নই। তো এখানে আসলে যারা নিজের মনের মতো করে গান গাইতে পারবে তারাই হচ্ছে সাকসেসফুল, because আমি তো কোনো সিঙ্গার না, তাই না? আমি আমার মতোই গান গাবো, এটাই স্বাভাবিক। আমার যেভাবে ভালো লাগবে সেভাবেই তো গান গাবো। কভি খুশি কভি গম। কি ব্যাপার বিটিএস কিউট গার্ল সাদিয়া, আপনি তো হারাই গেলেন, কই চলে গেলেন? ব্যস্ত? কোথায় চলে গেলেন? যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি আসলে আগে ইউটিউবে লাইভে আসি নাই কখনো, বা লাইভে আসতে হয় কীভাবে সেটা জানতাম না। হঠাৎ করে সামহাও ট্রাই করতে গিয়ে দেখি যে না আসা যায়, তাই এসেছি। তো হয়তো কি থেকে কি বলব সেটা বুঝে উঠতে পারছে না। তো শুধু এটুকুই বলব, আমার এটা খুবই মানে নতুন না, অনেকদিন আগেরই ইউটিউব চ্যানেল খোলা, বাট আমার সেভাবে ভিডিও আপলোড করা হয় না, বা কিছু ভিডিও আপলোড করা হয়েছে। তো আপনারা যারা যদি আমাকে সাপোর্ট করেন বা আপনারা যদি আমাকে আমার পাশে থাকেন বা আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে আপনাদের যদি এই বিথি আপুকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। তো এই জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের হচ্ছে পাশে থাকা। তো আপনারা যদি এটা করেন তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য অবশ্যই আমার সময় বের করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি।
প্রত্যেকটা মানুষ তার লাইফস্টাইল যে যেভাবে সে সেভাবে ভিডিও বানাবে। আমরা কখনোই কারো লাইফস্টাইল নিয়ে কথা বলবো না, এটাই স্বাভাবিক, এটা বলা উচিত না। যার যেরকম ইচ্ছা। তবে হ্যাঁ, অন্যায়কে অন্যায় বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। কারণ খারাপকে আমরা যদি খারাপ না বলি, দিন দিন কেন জানি খারাপের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর ভালোগুলো কেমন জানি মাটির সাথে মিলিয়ে যাচ্ছে। তাই খারাপকে খারাপ বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে। এটা আমি মনে করি। এখন কে কি চিন্তা করে সেটা নিয়ে আমি আমি জানি না। বাট আমার কাছে মনে হয় যে খারাপ তো খারাপই। খারাপকে খারাপভাবেই দেখতে হবে আর ভালোকে ভালোভাবেই দেখতে হবে। এটা আমার অপিনিয়ন। আমি জানি না এটা কে কি চিন্তা করে বা কার মেন্টালিটি কেমন সেটা হচ্ছে আমি জানি না। তবে আমি কখনোই হচ্ছে অন্যায়কে হচ্ছে মানে প্রশ্রয় দিব না, এখন থেকে ট্রাই করছি যে না, যেটা ভুল সেটা ভুলই। হ্যাঁ, হয়তোবা আমাদের একটু রুডলি ইউজ না করে বা খারাপভাবে কথা না বলে যদি কখনো কোনো ভুল কারো মাঝে পাই, তাকে সেটাকে সে ভুলটাকে তাকে ধরিয়ে দিতে হবে। তারপরে সে যদি জেগে জেগে ঘুমায় তাহলে আমাদের কিছু করার নাই, তাই না? এখন কেউ যদি জেগে জেগে ঘুমায় আমরা কিন্তু হচ্ছে তাকে তাকে হচ্ছে ইয়ে করতে পারব? পারবো না। ব্যাপারটা হচ্ছে এরকম। কারণ সেখানে তো আমাদের কিছু করার থাকবে না। কারণ এখানে হচ্ছে তার হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। এখানে হচ্ছে ধরেন যে আমরা হচ্ছে একটা মানুষ হচ্ছে একটা বিপদে পড়ল। আমরা হচ্ছে তাকে সেখান থেকে বের করে নিয়ে আসলাম। কিন্তু সে আবারও সে বিপদের মধ্যে যেয়ে হচ্ছে ঝাঁপ দিল। তাহলে তাহলে তো আমাদের কিছু করার নাই। কারণ আমরা অলরেডি তাকে একবার বিপদ থেকে উদ্ধার করেছি। ঠিক তেমনই হচ্ছে কেউ যদি অন্যায় করে বা অন্যায় কিছু দেখি আমরা হচ্ছে চেষ্টা করব আমাদের যেটুকু অ্যাবিলিটি আছে বা যেটুকু বোঝানোর ক্ষমতা আছে সেটুকু দিয়ে তাদেরকে হচ্ছে হেফাজত করার জন্য বা তাদেরকে ভালো কথা ভালো কিছু বলে তাদেরকে ভালো কিছু করার। তাই না? হ্যাঁ, ঠিক আছে। আজকে হচ্ছে অলরেডি মানে লাইভে আসছি এবং কথা বললাম। ভালো লাগল। তো আবার আসবো ইনশাআল্লাহ। এবার এখন যেহেতু কেমনে আসতে হয় বা কীভাবে, তো ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার কথা হবে। আর BT skin girl Sadia, thank you, অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে সাপোর্ট করার জন্য এবং আমাকে কমেন্ট করার জন্য এবং আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দেখা হবে আবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আমার আর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো বাই বাই।
ফ্লাক্স দিচ্ছি। এটা হচ্ছে কি হাইলাইট সেভ টু your কি highlights at last 1 minute of video is need to start highlight. Okay okay okay, ঠিক আছে। At least 1 minute of video in need to start highlight. Okay, তারপর এটা হচ্ছে আপনার কালার পরিবর্তন। আমি আসলে জানি না কেমনি কি করে, তা আমি ট্রাই করছি। এটা হচ্ছে যেহেতু আমাদের ঈদ, দেখি এক কথা কি আছে, অত জানি না, আর কিচ্ছু নেই। Email, Messenger, WhatsApp. Okay, yes.